কতটা লোভনীয় লাগছে ঝোলটা। হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো খুবই কম মশলা দিয়ে একদম ঘরোয়াভাবে একদম সিম্পল একটা recipe. তো দেখো, আমি এখানে কিছুটা রুই মাছ নিয়েছি মাথা সমেত, আর দিয়ে রেখেছি কিছুটা হলুদের গুঁড়ো, একটু জিরা, পেঁয়াজ, লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ। মাছগুলি মেখে নেব। আর আমি কি দিয়ে করব তোমরা একবার দেখে নাও। আমি এই ঝোলটা করব তোমার এই যে দানাওয়ালা সিম আর একটা আলু দিয়ে। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আর আমার আজকের এই recipe তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা দেখতে থাকো, আমি এবার মাছটা মেখে নিচ্ছি। দেখো, আমি এখানে কিছুটা সরষের তেল দিয়ে নিয়েছি কড়ার মধ্যে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এরকম হালকা ঝোল, মানে খেতে যে কতটা টেস্টি হয় রুই মাছ দিয়ে, তোমরা একবার বাড়িতে করে দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবে। এবার আমি মাছগুলো উল্টে দেব। আর আমি কি মশলাটা ব্যবহার করব ফোড়নে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে বুঝতে পারবে না। আর এই মশলাটা ফোড়ন দিলেই কিন্তু এই তরকারিটা বেশি টেস্ট হয়। আমি মাছগুলো ভেজে নামিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো, মাথাটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার এই তেলের উপরে আমি আর একটু তেল দিয়ে দিব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এর উপরে আমি দিয়ে দেবো আলু। আলুগুলো ভালো করে ভেজে তারপর আমি আবার তোমাদের দেখাচ্ছি। দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো তার উপরে কেটে রাখা সিম। আর এই সিমগুলো দানা দানাওয়ালা সিম দেখে নিতে চেষ্টা করবে, কারণ এই দানাওয়ালা সিম দিয়ে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ। আর এইদিকে আমি দেব চার পাঁচটা শুকনো লঙ্কা, হাফ মিডিয়াম পেঁয়াজের হাফ পেঁয়াজ আর চা পাত চামচের হাফ চামচ জিরে বেটে নিয়েছি, আর আট দশটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। জালটা তোমরা কম বেশি করে নিও। এবার আমি এই সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব সবজিগুলো।
এত কম মশলা দিয়ে যে এত একটা টেস্টি ঝোল হয়, তোমরা একবার করলেই বুঝতে পারবে। আর যেহেতু রুই মাছ, রুই মাছের তো বিভিন্ন রকম রান্না করে খাও বা আমরাও খাই, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবে। এবার আমি এগুলো ভালো করে কষিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো সবজিগুলো কিন্তু আবার ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতে থাকো আর আমার পাশে থেকো। দেখো ঝোলে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আমি এবার জাল করে নেব, আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। এবার আমি দিয়ে দেব যে জিনিসটা শীতের সবজিতে না দিলে স্বাদটা পরিপূর্ণ হয় না, সেই জিনিসটা এবার আমি দিয়ে দেব, কারণ এই জিনিসটা দিলে পরিপূর্ণ একটা টেস্ট হয়। এই কিছুটা কেটে রাখা ধনে পাতা। আর আমার ঝোলটা একদম হয়ে গেছে। দেখো এইভাবে যখন বলক আসবে তখনই ভাববে যে ঝোলটা একদম রেডি। আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি নামিয়ে কতটা টেস্টি হবে আর কতটা লোভনীয় হয়েছে। দেখো রেডি হয়ে গেল আমার দানা দানাওয়ালা সিম আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ। আমি এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি।